ঢাকা সমুদ্রের মধ্যে এক অদৃশ্য দ্বীপ আছে, যা মানচিত্রেও নেই। লোকেরা বলে, যে কেউ সেখানে প্রবেশ করে সে আর ফিরে আসে না। কিন্তু সেই দ্বীপে লুকিয়ে আছে এমন এক ধাঁধা, যা সমুদ্রের সব রহস্যকে প্রকাশ করতে পারে। আজ সেই দ্বীপে পৌঁছেছে মায়া, একজন সাহসী অভিযাত্রী। তার লক্ষ্য দ্বীপের গভীরে থাকা প্রাচীন গুপ্তধন খুঁজে বের করা। প্রতিটি ধাপেই বালি কেঁপে ওঠে, সমুদ্রের ঢেউ চিৎকার করছে এবং আকাশ যেন ধূসর মেঘে ঢাকা। হঠাৎ মায়ের চোখে পড়ল একটি নীলাভ আলো, যা দ্বীপের গভীর অরণ্যে থেকে ঝলমল করছে। মায়া স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এখানে এসেছি, আমি তার মুখোমুখি হব, ভয়কে জয় করব। হঠাৎ অরণ্যের মধ্যে থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর কুয়াশায় ঢাকা এবং যা প্রতিটি পদক্ষেপে ভয় ছড়াচ্ছে। মায়া বুঝল, এটি শুধু দ্বীপের রক্ষক নয়, এটি গুপ্তধনের প্রাচীন প্রভু, যা দ্বীপের রহস্যকে লুকিয়ে রাখছে। আরোহী তার নীলাভ আলো শক্তিশালী করল। ছায়া ধীরে ধীরে এগোচ্ছে, তার লাল চোখ কুয়াশা ও পাহাড়ের ধুলোতে ঝলমল করছে। প্রতিটি পদক্ষেপে পাথর কেঁপে উঠছে, বাতাসে ভয়ঙ্কর গর্জন ভেসে আসছে। আরোহী চিৎকার করে বলল, আমি ভয় পাব না। যে শক্তি আমি খুঁজছি, আমি তার মুখোমুখি হব। ছায়া আক্রমণ করল একসাথে। আরোহী তার নীল আলোকে তরবারির মতো ঘূর্ণিত করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো ছায়াকে পিছনে ঠেলে দিল, কিন্তু ছায়া আবার ফিরে এলো, আরও শক্তিশালী। প্রতিটি আঘাতে পাহাড় কেঁপে উঠছে, ধুলো উঠছে। আরোহী বুঝল, ছায়া শুধু রক্ষক নয়, এটি কূপের প্রাচীন শক্তি রক্ষার প্রভু। ছায়া ফিসফিস করে বলল, মানুষ, তুমি সাহসী, কিন্তু কূপের রহস্য সহজে প্রকাশ পাবে না। প্রতিটি পদক্ষেপে তুমি পরীক্ষা হবে গি। আরোহী তার নীল আলো আরও প্রবল করে চারপাশের অন্ধকার ছিন্নভিন্ন করল। যদি শক্তি আমাকে পরীক্ষা করে, আমি তা পারব। আমি ভয়কে জয় করব। নীল আলো চারপাশে বিস্ফোরিত হল। ছায়া প্রথমবারের মতো আঘাতের মুখোমুখি স্থির হল। আরোহী বুঝল, এটি কেবল শুরু। পাহাড়ের সত্যিকারের রহস্য এবং কূপের শক্তি এখনও বাকি। পাহাড় কেঁপে উঠল। ছায়ার প্রভু তার বিশাল রূপে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে পাথর উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। আরোহী নীলাভ আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে ধুলো ও কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি পাথরের কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন আর ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। আরোহী তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না। আরোহী চিৎকার করল, আমি কূপের রহস্যের জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। পাহাড়ের ধুলো ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। কূপের রহস্য উন্মোচিত হল। আরোহী শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। পাহাড়ের বাতাস এখন শান্ত। কূপের শক্তি ছড়াচ্ছে এবং আরোহী জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে। পৃথিবীর এক কোণে লুকানো আছে একটি পুরনো শহর, যেখানে রাত কখনো আসে না। লোকেরা বলে, শহরের প্রতিটি ঘর, প্রতিটি পথ অদ্ভুত আলো ও কুয়াশায় ঢাকা থাকে। কেউ জানে না শহরের ভেতরে লুকিয়ে আছে একটি দরজা, যা খুললেই প্রকাশ পায় এমন রহস্য যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। আজ সেই শহরে প্রবেশ করেছে লাবিন, একজন তরুণ অনুসন্ধানী। তার লক্ষ্য শহরের কেন্দ্রে থাকা অন্ধকারের দরজা খুঁজে বের করা। প্রতিটি পদক্ষেপে পাতা ভেঙে পড়ছে, কুয়াশা আরও ঘন হচ্ছে এবং বাতাসে ভয়ঙ্কর হাহাকার ভেসে আসছে। হঠাৎ লাবিনের চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা দরজার দিকে টেনে নিয়ে যাচ্ছে। লাবিন স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এসেছি, আমি তার মুখোমুখি হব। ভয়কে জয় করব। হঠাৎ শহরের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর অদৃশ্য কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। লাবিন বুঝল, এটি শুধু দরজার রক্ষক নয়, এটি পুরনো শহরের প্রাচীন প্রভু, যা রহস্যকে লুকিয়ে রেখেছে। পৃথিবীর এক কোণে লুকানো আছে একটি পুরনো শহর, যেখানে রাত কখনো আসে না। লোকেরা বলে, শহরের প্রতিটি ঘর, প্রতিটি পথ অদ্ভুত আলো ও কুয়াশায় ঢাকা থাকে। কেউ জানে না শহরের ভেতরে লুকিয়ে আছে একটি দরজা, যা খুললেই প্রকাশ পায় এমন রহস্য যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। আজ সেই শহরে প্রবেশ করেছে লাবিন, একজন তরুণ অনুসন্ধানী। তার লক্ষ্য শহরের কেন্দ্রে থাকা অন্ধকারের দরজা খুঁজে বের করা। প্রতিটি পদক্ষেপে পাতা ভেঙে পড়ছে, কুয়াশা আরও ঘন হচ্ছে এবং বাতাসে ভয়ঙ্কর হাহাকার ভেসে আসছে। হঠাৎ লাবিনের চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা দরজার দিকে টেনে নিয়ে যাচ্ছে। লাবিন স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এসেছি, আমি তার মুখোমুখি হব। ভয়কে জয় করব। হঠাৎ শহরের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর অদৃশ্য কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। লাবিন বুঝল, এটি শুধু দরজার রক্ষক নয়, এটি পুরনো শহরের প্রাচীন প্রভু, যা রহস্যকে লুকিয়ে রেখেছে। শহরের কুয়াশা কেঁপে উঠল। ছায়ার প্রভু তার বিশাল রূপে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে মেঝে কেঁপে উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। লাবিন নীলাভ আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন এবং ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। লাবিন তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না। লাভিন চিৎকার করল, আমি দরজার রহস্যের জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। শহরের কুয়াশা ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। দরজার রহস্য উন্মোচিত হল। লাবিন শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। শহরের বাতাস এখন শান্ত। দরজার শক্তি ছড়াচ্ছে। এবং লাবিন জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে। পৃথিবীর বহু আলোর বাইরে লুকানো আছে একটি গ্রহ, যা কেবল চাঁদের আলোতে দেখা যায়। লোকেরা বলে, এই গ্রহে প্রবেশ করলে মানুষের কল্পনাও হার মানে, কারণ সেখানে লুকিয়ে আছে প্রাচীন জ্ঞান ও শক্তি, যা একবার পেলে পুরো বিশ্বের নিয়মই বদলে যায়। আজ সেই গ্রহে পৌঁছেছে রেনা, একজন সাহসী অভিযাত্রী। তার লক্ষ্য গ্রহের কেন্দ্রে থাকা মায়াবী পাথর খুঁজে বের করা। প্রতিটি ধাপেই পাথরের নিচে অদ্ভুত আলো নাচছে, বায়ু গর্জন করছে এবং আকাশের অন্ধকার অদ্ভুত রঙে ঝলমল করছে। হঠাৎ রেনার চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা গ্রহের কেন্দ্রে থেকে ঝলমল করছে। রেনা স্থির হয়ে বলল, যে শক্তি লুকানো আছে আমি তার মুখোমুখি হব, ভয়কে জয় করব। হঠাৎ গ্রহের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। রেনা বুঝল, এটি শুধু গ্রহের রক্ষক নয়, এটি মায়াবী পাথরের প্রভু, যা গ্রহের রহস্যকে লুকিয়ে রেখেছে। রেনা তার নীলাভ আলো শক্তিশালী করল। ছায়া ধীরে ধীরে এগোচ্ছে। তার লাল চোখ গ্রহের অন্ধকারে ঝলমল করছে। প্রতিটি পদক্ষেপে মাটি কেঁপে উঠছে। বাতাসে ভয়ঙ্কর গর্জন ভেসে আসছে। রেনা চিৎকার করে বলল, আমি ভয় পাব না। যে শক্তি আমি খুঁজছি, আমি তার মুখোমুখি হব। ছায়া আক্রমণ করল একসাথে।
রেনা তার নীল আলোকে তরবারির মতো ঘূর্ণিত করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো ছায়াকে পিছনে ঠেলে দিল। কিন্তু ছায়া আবার ফিরে এলো, আরও শক্তিশালী। প্রতিটি আঘাতে গ্রহের ধুলো উঠছে, বাতাসে কুয়াশা ভেসে যাচ্ছে। রেনা বুঝল, ছায়া শুধু রক্ষক নয়, এটি মায়াবী পাথরের প্রাচীন শক্তি রক্ষার প্রভু। ছায়া ফিসফিস করে বলল, মানুষ, তুমি সাহসী, কিন্তু পাথরের শক্তি সহজে প্রকাশ পাবে না। প্রতিটি পদক্ষেপে তুমি পরীক্ষা হবে গি। রেনা তার নীল আলো আরও প্রবল করে চারপাশের অন্ধকার ছিন্নভিন্ন করল। যদি শক্তি আমাকে পরীক্ষা করে, আমি তা পারব। আমি ভয়কে জয় করব। নীল আলো চারপাশে বিস্ফোরিত হল। ছায়া প্রথমবারের মতো আঘাতের মুখোমুখি স্থির হল। রেনা বুঝল, এটি কেবল শুরু। গ্রহের সত্যিকারের রহস্য এবং পাথরের শক্তি এখনও বাকি। গ্রহের বাতাস কেঁপে উঠল। ছায়ার প্রভু তার বিশাল আকারে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে মাটি উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। রেনা নীল আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে ধুলো ও কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন এবং ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। রেনা তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না। রেনা চিৎকার করল, আমি পাথরের শক্তির জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। গ্রহের ধুলো ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। পাথরের রহস্য উন্মোচিত হল। রেনা শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। গ্রহের বাতাস এখন শান্ত। পাথরের শক্তি ছড়াচ্ছে। এবং রেনা জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে। রাস্তাগুলো তখন প্রায় ফাঁকা। শহরের লাইটগুলো জ্বলছে, কিন্তু কোথাও কোথাও ছায়ার মতো অন্ধকার জমে আছে। রাফি, একজন সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হঠাৎ করেই একটা অদ্ভুত ফোন কল পায়। অপরিচিত নাম্বার, অপরিচিত কণ্ঠস্বর। ফোনের ওপাশ থেকে কেউ ধীরে ধীরে বলে উঠল, তুমি যদি জানতে চাও কেন তোমার চারপাশে অদ্ভুত ঘটনা ঘটছে, তাহলে রাত একটা বাজার আগে পুরনো রেল স্টেশনে চলে এসো। উ ফোন কেটে গেল। রাফির বুক ধকধক করছে। কে ফোন দিল? কিসের ঘটনা? কৌতূহলটা ভয়কে পেছনে ফেলে দিল। সে ব্যাগে একটা টর্চ আর নিজের পুরনো ছুরি ঢুকিয়ে নিল। তারপর বাইক স্টার্ট দিয়ে রওনা হল পুরনো রেল স্টেশনের দিকে।
রেলস্টেশনটা অনেক আগেই পরিত্যক্ত হয়েছে। চারপাশ ভাঙাচোরা, মরিচা ধরা রেললাইন। রাফি টর্চ জ্বালাতেই হঠাৎ ছায়ার মতো কিছু নড়ল সামনের প্ল্যাটফর্মে। সে চমকে উঠল। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, তুমি দেরি করে ফেলেছ গু। রাফি ঘুরে দাঁড়াতেই দেখে কালো কোট পরা এক লোক, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা। তার হাতে একখানা পুরনো নোটবুক। লোকটা ধীরে ধীরে বলে উঠল, এই নোটবুকের ভেতরে এমন সব তথ্য আছে যা জানলে তোমার জীবন আর কখনো শান্ত থাকবে না। গি রাফি গিলে ফেলল লালার ঢোক। নোটবুকটা লোকটার হাতে কাঁপছে যেন। তুমি এটা নিলে তোমার জীবনের পথ আর আগের মতো থাকবে না, লোকটা বলল হঠাৎ করেই গম্ভীর স্বরে। রাফি দ্বিধায় পড়ল, কিন্তু কৌতূহল জয় করল ভয়কে। সে হাত বাড়াতেই লোকটা হঠাৎ করে ফিসফিস করে বলল, তোমার পেছনে যাদের পাঠানো হয়েছে তারা খুব কাছে এসে গেছে, দৌড়াও। লোকটা নোটবুকটা রাফির হাতে দিয়ে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল, যেন সে ছিলই না কখনো। হঠাৎই রেলস্টেশনের অন্ধকার গলির ভেতর থেকে কয়েকটা পায়ের শব্দ ভেসে এল। ধাতব কলকর শব্দ। কারো হাতে লোহার রড বা অস্ত্র আছে বোঝা যাচ্ছে। রাফি টর্চটা নিভিয়ে ফেলল। নিঃশ্বাস আটকে কান খাড়া করল। সে এখানেই আছে। একটা কণ্ঠস্বর গর্জে উঠল। চারদিক থেকে চার পাঁচজন মুখোশ পরা লোক এগিয়ে আসছে। তাদের চোখে চকচকে লাল লাইটের মতো কিছু জ্বলছে। রাফির বুক কেঁপে উঠল। সে দৌড় শুরু করল ভাঙা প্ল্যাটফর্ম থেকে সোজা রেললাইনের দিকে। কিন্তু লোকগুলো পেছন থেকে চিৎকার করছে, নোটবুকটা আমাদের হাতে দাও, নয়তো আজ রাতেই তোমার সমাধি হবে এখানে। রাফি দৌড়াতে দৌড়াতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেল রেললাইনে। নোটবুকটা হাত থেকে ছিটকে পড়ে গেল দূরে। তখনই রেলস্টেশনের মরিচা ধরা স্পিকারের ভেতর থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর ভাঙা শব্দ। রাফি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। চারদিকে ভাঙা স্টেশনের অন্ধকার, আর পেছন থেকে লাল চোখওয়ালা মুখোশধারীরা কাছে আসছে। হঠাৎ দূরে পড়ে থাকা নোটবুকটা নিজে থেকেই খুলে গেল। পাতাগুলো বাতাসে উড়ছে, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো বাতাসই নেই। একটা পাতায় আগুনের মতো অক্ষর ভেসে উঠল, রাফি, এখনই ছায়ার দরজা খুঁজে বের করো, না হলে মৃত্যু অবশ্যম্ভাবী। গু। রাফির মাথা ঘুরতে লাগল। কে লিখল? কিভাবে লিখল? আর কে তাকে নাম ধরে জানে? হঠাৎ একটা ভাঙা বগির ভেতর থেকে নীল আলো ঝলক দিল। মনে হল অদৃশ্য কোনো দরজা খুলে গেছে। রাফি দ্বিধা না করে নোটবুক হাতে তুলে নিয়ে সেদিকে দৌড় দিল। পেছন থেকে মুখোশধারীরা গর্জন করতে করতে চিৎকার করছে, ওকে থামাও, দরজার ভেতরে ও ঢুকতে পারবে না। রাফি ঝাঁপ দিল সেই আলোর ভেতরে। এক মুহূর্তেই চারপাশের সব শব্দ থেমে গেল। চোখ খুলতেই সে দেখল, সে আর রেলস্টেশনে নেই। সে দাঁড়িয়ে আছে এক অচেনা শহরে, যেখানে সবকিছু ধ্বংসস্তূপ হয়ে আছে।
আকাশ লাল, বাতাসে পোড়া ধাতুর গন্ধ। তার সামনে দাঁড়িয়ে আছে সেই কালো কোট পরা লোকটা। এবার তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। মুখের অর্ধেকটা মেশিনের মতো ধাতব অংশে ভরা। লোকটা ধীরে ধীরে বলল, স্বাগতম রাফি, ছায়ার জগতে। তুমি যদি বাঁচতে চাও, তবে এই নোটবুকের ধাঁধাগুলো সমাধান করতেই হবে। কি রাফির হাতের তালু ঘেমে উঠল। নোটবুকটা খুলতেই প্রথম পাতায় এক অদ্ভুত মানচিত্র আঁকা। মাঝখানে একটা লাল বিন্দু, চারপাশে অসংখ্য অচেনা চিহ্ন, যেন প্রাচীন কোনো ভাষা। কালো কোটওয়ালা লোকটা বলল, এটাই প্রথম পরীক্ষা। লাল বিন্দুর জায়গায় পৌঁছাতে পারলেই তুমি বের হওয়ার পথ পাবে। কিন্তু ভুল করলেই এই শহর তোমাকে গিলে ফেলবে গি। রাফি মানচিত্রে চোখ রাখতেই আশ্চর্য ঘটনা ঘটল। চারপাশের ভাঙাচোরা শহর বদলে গিয়ে একদম মিল খেয়ে গেল মানচিত্রের সাথে। অর্থাৎ সে এখন মানচিত্রের ভেতরেই ঢুকে গেছে। দূরে ধোঁয়া ওঠা ধ্বংসস্তূপের ভেতর থেকে শো শো শব্দ আসছে। রাফি এগোতেই মাটি কেঁপে উঠল। ছাই থেকে বের হয়ে এলো এক বিশাল লোহার দানব, লালচে চোখ জ্বলছে অগ্নির মতো। দানবটা গর্জে উঠল, নোটবুকের ধারক ছাড়া এই পথ কেউ পার হবে না গি। রাফি ভয় পেলেও নোটবুকটা শক্ত করে ধরে রাখল। হঠাৎ নোটবুকের পাতাগুলো আবার উল্টে গেল। তাতে লেখা ভেসে উঠল, ওর হৃদয়ের ভেতরে আসল দুর্বলতা লুকানো। যদি সাহস থাকে, ছুরিটা সোজা বুকে প্রবেশ করাও। উ দানবটা এগিয়ে আসছে, প্রতিটা পা ফেলতেই মাটি ফেটে যাচ্ছে। রাফির হাতে শুধু সেই পুরনো ছুরি। কিন্তু সে কি সত্যিই এত বড় দানবকে পরাস্ত করতে পারবে? রাফি দাঁত চেপে সামনে ঝাঁপ দিল। এক মুহূর্তের সাহসে সে ছুরিটা দানবের বুকের মাঝখানে বসিয়ে দিল। দানবটা প্রচণ্ড গর্জন করে হঠাৎ থেমে গেল। তার বুক ফেটে ভেতর থেকে এক টুকরো উজ্জ্বল নীল ক্রিস্টাল বের হয়ে এল। রাফি সেটা হাতে নিতেই নোটবুকের পাতায় নতুন লেখা ফুটে উঠল, ভালো শুরু করেছ, এখন খেলাটা আরও কঠিন হবে গু। রাফি নীল ক্রিস্টালটা হাতে নিয়েই অনুভব করল, এর ভেতরে কোনো জীবন্ত শক্তি ঘুরছে। মনে হল যেন এটা হৃদস্পন্দনের মতো ধপধপ করছে। হঠাৎ চারদিক কেঁপে উঠল। ভাঙা শহরের আকাশ জুড়ে কালো মেঘ জমে গেল, আর বজ্রপাতের শব্দে কানে তালা লেগে গেল। নোটবুকের পাতায় আবার লেখা ফুটে উঠল, প্রথম পরীক্ষা উত্তীর্ণ। দ্বিতীয় পরীক্ষা, বিশ্বাসঘাতককে চিনে ফেল গু। রাফি হতভম্ব। কোনো বিশ্বাসঘাতক? কার কথা বলা হচ্ছে? ঠিক তখনই দূরে একদল মানুষ দেখা গেল। তাদের মাঝে অবাক হয়ে রাফি চেনল তারই বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বন্ধু, তন্ময়, আরিফ আর নিশা। তারা দৌড়ে এসে বলল, রাফি, অবশেষে তোমাকে পেলাম। আমরাও এখানে টেনে আনা হয়েছি গু।
রাফির বুক ধরফর করতে লাগল। কিভাবে ওরা এখানে এলো? কিন্তু সময় নেই, কারণ দূরের ধ্বংসস্তূপ থেকে আবার নতুন শব্দ ভেসে আসছে। কালো কোটওয়ালা লোকটা এবার আর পাশে নেই। নোটবুকের পাতায় কেবল একটা সতর্কবার্তা জ্বলজ্বল করছে। ওদের মধ্যে একজন তোমাকে মেরে ফেলবে। ভুল করলে তোমার খেলা এখানেই শেষ গে। রাফি অবাক হয়ে বন্ধুদের দিকে তাকাল। তন্ময় মাটিতে বসে হাঁপাচ্ছে। আরিফের চোখে ভয়। কিন্তু নিশার দৃষ্টিটা অদ্ভুত, খুব ঠান্ডা আর নির্লিপ্ত। হঠাৎ নিশা হেসে উঠল, তুমি ভেবেছ এটা কেবল তোমার খেলা, রাফি? ভুল ভেবেছ। আমরা সবাই খেলোয়াড়, আর জেতার জন্য একজনকেই বাঁচতে হবে গু। সে হাত থেকে এক চকচকে ছুরি বের করল, যেটা রাফি আগে কখনো দেখেনি। পরিস্থিতি মুহূর্তেই পাল্টে গেল। বন্ধুত্বের জায়গায় এখন কেবল সন্দেহ আর ভয়। রাফি বুঝে গেল, বিশ্বাসঘাতক শুরু হয়ে। নিশার হাতে যে চকচকে ছুরিটা ছিল সেটা কোনো সাধারণ ছুরি নয়, ওটা কাচের মতো স্বচ্ছ আর ভেতর থেকে অদ্ভুত কষ্টিপাথরের জ্যোতি ঝলকায়। নিশা ধীরে ধীরে হাসল, একটা হাসি যা বন্ধুর মুখে কখনো আশা করা যায় না। রাফি দাঁত চেপে বলল, নিশা, তুমি কেন? নিশার চোখ বদলে গিয়েছে, মানুষের নয়, যেন কেউ অন্য কিছু এই দেহে বসত গড়েছে। সে ছুরিটা তুলে কানের কাছে ফিসফিস করে বলল, তুমি বুঝতেই পারবা না রাফি, যারা আমাদের এসেছে তাদের মধ্যেই ওরা আছে, তুমি আমাকে ভুলে গিয়েছ। উ আরিফ তন্ময় দরজার মুখে দাঁড়িয়ে কাঁপছে। তিনি বলল, নিশা, থামো, এটা ঠিক না। নিশা হেসে ছুরিটা ছুড়ল, বুকের দিকে নয়, ঠিক নিচে, যেখানে রাফির হাতের তালুতে নীল ক্রিস্টাল বাঁধা। ছুরিটা ক্রিস্টালের উপর পড়তেই এক বিস্ফোরণ, শব্দ, আলো আর কাচের মতো ছিন্ন ভিন্ন টুকরো উড়ে গেল চারদিকে। রাফি মাটিতে পড়ল, বুক থেকে ধবধবে রক্ত ঝরল না, কারণ ক্রিস্টালই সে ধরা রক্তকে নিজের ভেতরে টেনে নিচ্ছিল। নিশা হঠাৎ চিৎকার করে পড়ে গেল, তার চোখে এক ঝলক মানুষের স্মৃতি ফিরে এল। না, আমি আমি নিজেই না। সে কেঁদে ফেলল, কিন্তু মুহূর্তের মধ্যে আবার কণ্ঠ বদলে গেল। তুমি এখনই আমাকে পড়ে ফেললে আমাদের সবাই মেরে ফেলবে গে। তন্ময় হাপসহ আছাড় দিয়ে নিশাকে ঠেলে দিল। নিশা চিৎকার করে পালিয়ে গেল ফেন্স, কোনো পথেই না দেখা গেল। আরিফ ছুটে এসে রাফির পাশে বসল। রাফি, তুমিই করলি না তো? ওরা তো বলেছে নোটবুকই আমাদের বাঁচাবে। রাফি মাথা চেপে ধরল। ক্রিস্টাল তার হাতের তালুতে ঠেকানো থাকতে থেকেই শক্তভাবে ধরা। নোটবুক থেকে এক লাইন ঝলসে উঠল।
বিশ্বাসঘাতক শুধু একজন নয়, তুমি এখন নিজেদের মধ্যে টুকরা টুকরা বিভক্ত। বাঁচতে হলে প্রথমে নিজের ভেতরের ছায়া মুছে ফেলা লাগবে গে। তখনই দূর থেকে একটা গর্জন এল, শহরটা কেঁপে উঠছে। মাটি ফাটছে, আকাশ থেকে কালো রশ্মি নেমে এসে শহরের ভেতরকার সবকিছু নিবে। এখন সময় নেই, বন্ধুরা বিভক্ত, শত্রু কাছেই, আর বাঁচার কৌশল মিশে আছে নোটবুকের অন্য ধাঁধায়। তন্ময়, আরিফ আর রাফি একসাথে দ্রুত সিদ্ধান্ত নিল, আগামী ধাঁধা খুঁজে বের করে সেখানেই পৌঁছাতে হবে। নোটবুকের পরের পাতায় লুকানো একটা নকশা ছিল, একটা ভূগর্ভস্থ ল্যাবরেটরি, যেখানে বোঝা যাচ্ছে সেই কালো কোটোয়ালা লোকটা, অ্যাডাম, তার হৃৎপিণ্ডের মতো কিছুর সাথে সংযুক্ত। পথে তারা কেবল ছায়াশিকারীদের সাথে লড়াই করল না, ওদের ভেতরে সন্দেহ টেনে আনে এমন নানান বস্তু, স্মৃতিচিহ্ন কেটে ফেলা, পরিচিত ঘ্রাণগুলো মুছে ফেলা, এমনকি তাদের কথার মধ্যে বদল করে দেয়। একবার নিশার কণ্ঠ ধরা পড়ে, উনি ফোনে কথাই বলছিলেন, কেউ উদ্ধারকারীকে ডেকেছে, কিন্তু শব্দটা আলাদা, অন্য একটি কণ্ঠে অনুবাদ হয়ে যাচ্ছে। তারা যখন ল্যাবের দরজার সামনে এলো, তখন একটা গলার মধ্যে স্নায়বিক বার্তা বাজল। খেলার শেষ ম্যাচের দরজা খোলা যাচ্ছে না যতক্ষণ আপনারা নিজেরা একসঙ্গে বিশ্বাস স্থাপন করতে পারবেন না। গু। রাফি বোঝে, এখানে কেবল বলপ্রয়োগ বা করা লড়াই নয়, এখানে তাদের বিশ্বাসই পরীক্ষা হবে। তন্ময় বলল, আমরা তিনজনে একখানা প্রতিশ্রুতি দিই যে কেউ যদি ফিরিয়ে দাঁড়ায়, অন্যরা তার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। গু। আরিফ একটু থমকে বলল, কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস করো? নিশা কি? আর ঠিক তখনই নিশা পিছন থেকে এল, তার চোখে আবার সেই অনন্য ভাবনা, কিন্তু এইবার সে নিজেই চোখে মুখে কাঁপছে। সে বলল, আমি তোমাদেরকে ঠকাতে চাইনি। তারা আমার পরিবারকে জিম্মি করেছে। ওরা আমাকে বলেছে, তুমি না করলে ওদের মেরে ফেলবে। আমি আমি অন্য কারো কাছে বাধ্য ছিলাম গু। তন্ময় নিশাকে কষ্ট করে জড়িয়ে ধরল, একটু বিশ্বাস ফিরে এল। তিনজন মিলেই দরজা খুলতে লাগল। লোকাল মেকানিজম হোঁচট খেয়ে কাজ করে, এক একটা সিলিং খুলে গেল। তারা গভীরে নামল, ল্যাবের ভেতরে আলো ঝলসে উঠল, আর সেই কালো কোটোয়ালা লোক, অ্যাডাম, দেখা গেল বিশাল কাচের পারদর্শী চেম্বারে, তার কাছে ছত্রভঙ্গ রোবোটিক হাত, চোখে লালনীল জ্যোতি। অ্যাডাম স্মিত হাসি দিল, চক্রাকার কণ্ঠে, শুভ জন্মদিন রাফি, তুমি বরাবরের মতোই কৌতূহলী ছিলে এবং এটিই তোমার দুর্ভাগ্য। তোমার সঙ্গে এই নিদারুণ খেলা করে আমি দেখতে চাইও, মানবে তুমি? রাফি নীরব থাকতেই নোটবুকের শেষ পাতায় হালকা করে লেখা ভেসে উঠল। শেষ পরীক্ষার কন্ডিশন, জীবনের একমাত্র স্রোতটি বন্ধ করতে হবে, স্মৃতি। তুমি কি নিজে থেকে নিজের স্মৃতি মুছবে, আর যদি করো, তবে তুমি কি ঠিকই জানবে কার জন্য করছ? রাফির চোখে জল উঠছে, কানে কানে ক্রিস্টাল এখনও হুঁশ দেখায়, তার ভিতর থেকে ঘনঘন সুর উঠছে, যেন জীবিত হৃদস্পন্দন। সে জানে, যদি স্মৃতি মুছে দেয়, সে শিশুর মতো নির্দোষ হয়ে যাবে, সব ব্যথা ভুলে যাবে, কিন্তু সেই সঙ্গে সব বন্ধুত্ব, সব ভালোমন্দ স্মৃতিও মুছে যাবে। আর যেদিকে এগোচ্ছে সেদিকে অ্যাডামের শক্তি জাবর কাঁপছে, ওই স্মৃতি ঠিকই ছিল তার অস্ত্র।
তন্ময় আর আরিফ দ্বিধায় পড়ে আছেন, নিশা কেঁপে আছে। অ্যাডাম ধীরে ধীরে চেম্বার থেকে রড উঁচিয়ে বলল, তুমি যদি স্মৃতি মুছো, আমি তোমাকে আমাদের বিশ্বের সেরা বন্দুক বানিয়ে দেব। তুমি মুক্ত হবে, কিন্তু তাইলে কি তুমি আর রাফি থাকবে? রাফি চুপ করে দাঁড়িয়েছিল, তার মন একটা অদ্ভুত শান্তি ও ভয়ের মধ্যে নাচছে। ক্রিস্টাল একটা নিঃশ্বাসের মতো লাল করে জ্বলছে, আর নোটবুকের পেজ শেষবারের মতো ঝকঝক করে উঠল, একখানা লাইন লেখা, নির্বাচন, স্মৃতিমুছো বা স্মৃতির যুদ্ধে লড়ো। উঠতি সিদ্ধান্তই তোমার পরিণতি নির্ধারণ করবে। গ। রাফি হাত শক্ত করে ক্রিস্টাল মুঠোয় ধরল, তার দৃষ্টি অ্যাডামের দিকে। এটাই মুহূর্ত। রাফি কি করবে? স্মৃতি মুছবে নাকি স্মৃতির জন্য লড়বে? তুমিই বলবে না, তুমি বলবে না বলে আমি থামব না, আমি তো চালিয়ে দিব। তাই আমি এখন থেকে একটানা ঝাঁপিয়ে দেব, যেখানে রাফি সিদ্ধান্ত নেয়, আর তারপর হবে চরম সংঘাত, পরে একটি এমন টুইস্ট যা তোমাকে বিস্মিত করে দেবে। রাফি গভীর নিঃশ্বাস নিল। ক্রিস্টালটা ঠেসে দেবার সঙ্গে সঙ্গে সব স্মৃতি মুছে যাওয়া, এর ভেবে তার ঘাড়ে রক্ত জমে এল, কিন্তু অ্যাডামের প্রলোভনও তীব্র। সে এক মুহূর্ত রোধ করল, চোখে খুঁজে পেল তন্ময় আর আরিফের সংকটাপন্ন দৃষ্টি। নিশা কাঁপছে, তন্ময় হাত শক্ত করে ধরেছে। রাফি বলল, ধীর কিন্তু অটল। আমি আমার স্মৃতি হারাব না। আমার ভুলগুলোই আমি, আমার বন্ধুরা, তারা আমার সব। তুমি চাইলে আমাকে ভেঙে দিতে পারবে, কিন্তু স্মৃতি মুছে জিতার মূল্য আমি দেব না। গিয়ে অ্যাডামের মুখে অর্ধহেসি, তার চেম্বারটা ঝাঁকুনি দিল। তাহলে লড়াই করো রাফি। স্মৃতিকে রক্ষা করার মূল্য চেয়েও মরণ, তুমি ঠিকই জানো গ। চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার সাথে সাথেই ল্যাবটা জমে উঠল, সিস্টেম আগুনে ফুঁকছে। রাফির কাঁধে ক্রিস্টাল ঝকঝক করছে, এবার যুদ্ধ। রাফি গভীর নিঃশ্বাস নিল। ক্রিস্টালটা ঠেসে দেবার সঙ্গে সঙ্গে সব স্মৃতি মুছে যাওয়া, এর ভেবে তার ঘাড়ে রক্ত জমে এল, কিন্তু অ্যাডামের প্রলোভনও তীব্র। সে এক মুহূর্ত রোধ করল, চোখে খুঁজে পেল তন্ময় আর আরিফের সংকটাপন্ন দৃষ্টি। নিশা কাঁপছে, তন্ময় হাত শক্ত করে ধরেছে। রাফি বলল, ধীর কিন্তু অটল। আমি আমার স্মৃতি হারাব না। আমার ভুলগুলোই আমি, আমার বন্ধুরা, তারা আমার সব। তুমি চাইলে আমাকে ভেঙে দিতে পারবে, কিন্তু স্মৃতি মুছে জিতার মূল্য আমি দেব না। গিয়ে অ্যাডামের মুখে অর্ধহেসি, তার চেম্বারটা ঝাঁকুনি দিল। তাহলে লড়াই করো রাফি। স্মৃতিকে রক্ষা করার মূল্য চেয়েও মরণ, তুমি ঠিকই জানো গ। চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার সাথে সাথেই ল্যাবটা জমে উঠল, সিস্টেম আগুনে ফুঁকছে। রাফির কাঁধে ক্রিস্টাল ঝকঝক করছে, এবার যুদ্ধ।